Positive বার্তা দরকার। তার সাথে সাথে কি আছে, আমরা যখন আজকে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ যা কিছু খুলছি, ঠিক আছে, সব জায়গায় আমাদের নেগেটিভ যে থিঙ্কিং সেই জিনিসটা বেশি ভরে আছে সমস্ত ইচ অ্যান্ড এভরিথিং। আমরা যখনই কোনো কিছু দেখছি বা কোনো কিছু, অবশ্যই সমাজে কোনো খারাপ কিছু হলে তার বিরুদ্ধে প্রতিবাদ আমরা করবো, সেটা কিন্তু আমাদের কর্তব্য। কিন্তু সমাজে যে সবকিছু খারাপ হয় না, সমাজে সবসময় খারাপ কিছু হয় না, সমাজে ভালো মানুষ থাকে, সমাজে অনেক ভালো লোক থাকে, সেই জিনিসটা তুলে নেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের পজিটিভ বার্তার ফেসবুক পেজে, ঠিক আছে। এবার মনে করো অনেকে এরকম থাকে আশেপাশে যারা ফ্রিতে টিউশনি পড়ায়, গরিব বাচ্চাদের বা কোনো ফ্রিতে টিউশনি পড়ায়, তাহলে সেটা যদি আমরা করি, মনে করো তোর এলাকায় একজন কেউ আছে যে ফ্রিতে টিউশনি পড়াচ্ছে, তার একটা ছবি তুললি, তার একটা ভিডিও বাই করলি যে কেন পড়াচ্ছে, আপনার কি লাভ হচ্ছে, স্টুডেন্টরা কতজন থাকছে, বা স্টুডেন্টদের সঙ্গে একটা কথা বললি, একটা ছোট ভিডিও বানালি, ঠিক আছে। সেই ভিডিও বানিয়ে আমাকে ডিটেলসটা লিখে দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবি। বা মনে করো অনেকে আছিস তো ফুটবল বললি, ফুটবল ক্রিকেট অনেক খেলিস, অনেকে অনেক জায়গায় খেলতে যাস, তা তোরা যেখানে খেলতে গেছিস মনে কর সেই জায়গায় যে টুর্নামেন্টটা হয়েছে সেই নিজেদের খেলার একটা ভিডিও করলি বা ছোট ছোট ছবি তুললি, প্রাইজ জেতার প্রাইজের করা ছবি তুললি, সেখানে কে এসো এই একটা জিনিস নিয়ে ছোট্ট একটা ভিডিও ফটো বানিয়ে আমাকে পাঠিয়ে দিবি। আমি সেটা কি করবো, আমাদের পজিটিভ বার্তা ফেসবুক পেজে পোস্ট করবো।